আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি কবুতরের মাংস ভুনা রেসিপি। কবুতরের মাংস কিন্তু আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, তারপরেও আমি বাসায় যেভাবে রান্না করি সেই রেসিপিটি শেয়ার করছি। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। মাংস রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে 3 টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। দিয়ে দিচ্ছি প্রথমে 2টা তেজপাতা, 3 টুকরা দারুচিনি, 4 টুকরা এলাচ এবং 4 টুকরা লবঙ্গ। এখন আমি তেলের মাঝে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে দারুণ একটি ফ্লেভার আসে। কিছু সময় ভেজে নেওয়ার পরে এবার এর মাঝে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আবারও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এই আদা ও রসুন বাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কবুতরের মাংস। আর কবুতর আমি এখানে 2টা নিয়েছি। কবুতরের মাংসগুলোকে কিন্তু সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আমি মাংসটা চামড়া সহই রান্না করছি। তো মাংস দেওয়ার পরে আমি প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মাঝে হাফ চা চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে তারপরে আমি আবারও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কিছু সময় কষিয়ে নিচ্ছি, এতে করে মশলার যে কাঁচা গন্ধটা চলে যাবে। তো কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি এই পানিটা দিয়েই কিন্তু এই মাংসটাকে কষিয়ে নেব। এখন আমি এর মাঝে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দিচ্ছি। মাংসটা কষিয়ে নেওয়া পর্যন্ত মাঝে মাঝে ঢাকনাটা তুলে আমি কিন্তু মাংসটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখেই আমি মাংসটাকে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা তুলে নিয়েছি আর এই যে মাংসটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসটা যদি সুন্দরভাবে কষিয়ে রান্না করা হয় এতে করে কিন্তু মাংস খেতে বেশ ভালো লাগে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিচ্ছি, কারণ কবুতরের মাংস কিন্তু অনেকটাই নরম থাকে, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কবুতরটা ছোট কবুতর নিয়েছি।
এবার আমি পানিটা দিয়েছি, পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে, নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু আমি রান্না করে নিয়েছি। তো ঢাকনা তুলে নিয়েছি আর দেখুন মাংস রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে দারুণ ফ্লেভার আসে মাংস থেকে। তো মাংস রান্না করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, এটার কালারটা যেমন অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।